দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে আহ, জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে, অবস্থা কি বলেন?
ভাই ভালো হ্যাঁ ভাই, আমদানি
ভালো, কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা, আমদানি প্রচুর, আমদানি প্রচুর। আচ্ছা, কত বলছেন এটা?
বাহান্ন হাজার ষাট চাই,
কত চাইছে উনি? ষাট চাই, বাউান্ন হাজার বলছে জাহাঙ্গীর ভাই।
আট হাজার
আট হাজার, আটান্ন,
বাহান্ন দেওয়া না,
বাউান্ন বলছে জাহাঙ্গীর ভাই। শাহিওয়ালারা ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট চাই।
ষাট চাই। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর।
হাফিজুরের দোকানে আসেন, হাফিজুরের দোকানে আসেন, হাফিজুর।
ষাট, ষাট বলছে দর্শক শুনছিলেন এখানে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
না বাজলে পাল কাটা যাবো না বাজলে
কত বলছেন? কত চাইছে উনি?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি আমরা দেখছিলাম।
বেঁচে খাবো না, দুই হাজার খরচ।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। সাতান্ন, কত চাইছে উনি? কত চাইছে?
উনি বলতেছে বাষট্টিও হবে না,
বাষট্টিও হবে না, সাতান্ন বলছেন আহ, জাহাঙ্গীর ভাই। আহ, গরুগুলো কিনছেন আজকে। শাহীওয়াল জাতের আর ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল ঝোল আছে। শাহিওয়ালের আর ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি? সাতষট্টি। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আমদানি আহ, আমরা দেখছিলাম আজকে আহ, বাজারে। শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। হ্যাঁ জাহাঙ্গীর ভাই কত বলছেন? কত চাইছে উনি? পঞ্চাশ। আমদানি কিন্তু আজকে আহ, ভরপুর। কত বলছেন? কত চাইছে উনি? আটান্ন। শাহিওয়ালারা ষাঁড় আমরা দেখছিলাম এখানে। শাহিওয়ালার বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর। কত বলছেন?
একশো দশ, উনি একশো পঁচিশ।
কত চাইছে উনি? একশো পঁচিশ। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা। বয়- বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় মাস।
ছয় মাস করে হবে। বাচ্চাগুলোর বয়স ছয় মাস করে হবে। শাহীওয়ালের বাচ্চা ছিল
ছাপান্ন।
আমরা দেখছিলাম এখানে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
একান্ন।
কত চাইছে উনি? ছাপ্পান্ন।
পাঁচ আর কেন দেখেন?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
ঠিক আছে, পঁয়ষট্টিও হবে না।
পঁয়ষট্টিও হবে না। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় সব সময় পাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।